সবার উদ্দেশ্যে একটা কথা বলি, ঠিক আছে ভাই? আমরা সবাই অবগত আছি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট সম্পর্কে। আমাদের নিরীহ ভাই বোনদের উপরে যেভাবে হামলা, দাঙ্গা হাঙ্গামা চলতেছে আওয়ামী সরকারের বিরুদ্ধে। না, না, স্ক্রিপ্টটা তো যাই হোক, আমরা সবাই রেমিটেন্স যোদ্ধা, আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব তাদের সাহায্য সহযোগিতা করব। বাংলাদেশে আপনারা জানেন, বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে, নেটওয়ার্ক বিচ্ছিন্ন করা হয়েছে। এখন আমাদের দায়িত্ব, আমরা বাংলাদেশের যে প্রেক্ষাপট বিশ্বের সামনে তুলে ধরার, আমরা যার যার জায়গা থেকে যার যার সাধ্যমতো চেষ্টা করব বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে বাংলাদেশের পাশে থাকার।
ঠিক। ঠিক।
সবার জায়গা থেকে কথা বলবেন তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
প্রবাসী ভাই ও বন্ধুরা আমার, আমরা অবগত আছি বাংলাদেশ স্বৈরাচারী সরকার, তারা আমার ভাই বোনদেরকে কিভাবে গুলি করে পাখির মতো হত্যা করতেছে। আমরা আমাদের এই প্রবাস থেকে আমরা যতটুকু পারি আমাদের ভাইদের জন্য ততটুকুই করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
সেটা হলো, আমরা আজকে থেকে ব্যাংকে বয়কট করব।
ইনশাআল্লাহ।
যতদিন পর্যন্ত না আমাদের এই ভাইদের বিচার না হবে, অতদিন পর্যন্ত আমরা একটি পয়সাও ব্যাংকে পাঠাবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই স্বৈরাচারী সরকারকে হটাতে হবে। নতুন করে বাংলাদেশে আমাদের তরুণদেরকে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রবাস থেকে আমাদের ওই ভাইদেরকে বলবো, আপনারা নতুন করে বাংলাদেশকে স্বাধীন করেন, আমরা আবার এই বাংলা জমিনকে সুন্দর করে সাজাবো ইনশাআল্লাহ।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
তুমি কে? আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে? আমি কে?
রাজাকার, রাজাকার।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। তুমি কে? আমি কে?
রাজাকার, রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
স্বৈরাচারের পতন করতে হবে, করতে হবে। স্বৈরাচারের পতন।
আমার দেখবেন পুলিশ আই করছে অক্ষণে।
সবাই জানবে।
Mobile, mobile, mobile.